যে হোটেল আছে, তো সেই হোটেলে আমাদের প্রতিদিনকার মতো আজকেও খাবারের আয়োজন চলছে। তো আজকের খাবারের আয়োজনে ছিল খিচুড়ি, সবজি, ডিম এবং ডাল। তো সেই আয়োজনের মধ্যে দিয়ে আজকে 25শে ডিসেম্বর। তো আজকের ওয়েদারটা খুব খারাপ। তো এই ওয়েদারের তুলনায় আজকে যে খিচুড়ি, সবজি, ডিম, তো পুরোটা একটা ম্যাচিং হয়ে গেছে। তো এই আজকে মোটামুটি সবাই খুব সুন্দরভাবে, ভালোভাবে খাবার খাচ্ছে। তো আজকের খাবারটা ওনাদের কাছে অনেক সুস্বাদু এবং অনেক ভালো হয়েছে। তো সেই আপনারা দেখতে থাকেন যে খাবারের পরিবেশন চলছে। হ্যাঁ, খাবার ভালো হয়েছে না আজকে? মুরব্বি, আজকে তরকারি কিরকম হয়েছে? খুব সুন্দর হয়েছে, হ্যাঁ? খুব ভালো হয়েছে, হ্যাঁ? ভাই, আজকে তরকারি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে, হ্যাঁ? মানে গরুর মাংসের মতো লাগতো, এরকম তরকারি এরকম হয়েছে।
নতুন আলু না।
তো আপনারা দেখতে থাকেন, তরকারি দেওয়া হবে। ভাই, ধরেন। ধরেন, আরেকজনে ধরেন। হ্যাঁ, আপনার ওনারা খাবার দেও। গাড়ি ধুয়ে ওইদিকে গাড়ি চাপায় আসেন, গাড়ি চাপায় আসেন।
ডিম দিবেন আবার?
ও। কাকা, লাগবে?
লাগবে? করে দিও।
লাইভটি অবশ্যই সবাই শেয়ার করবেন। এটা হচ্ছে আপনার ছিন্নমূল অসহায় মানুষ যারা আছে তাদেরকে আমরা প্রতিদিন এক বেলা করে খাবারের আয়োজন করে থাকি। তো তাদেরকে খাবারের ব্যবস্থা এটা প্রতিদিনই হয়। তো আজকের খাবারে ছিল সবজি, খিচুড়ি, ডিম, হ্যাঁ, আর
ঝোল লাগবো? ঝোল।
এই
কাকা, ঝোল লাগবো?
মায়ের কি জিনিস কইতালো মায়ের
আগান আগান, লাগলে আগান।
গাড়িটা হরাইতে কইছি দেখে কয় ভাই হালার গেলে হালার।
না না, এই গাড়ি ভাই এভাবে রাখা যাবে না, এই ভাই গাড়ি এভাবে রাখা, গাড়ি লম্বাভাবে রাখতে হবে, আপনি বললেই তো হবে না, গাড়ি লম্বাভাবে রাখতে হবে। এই গাড়ি বেরোইলে পরে পরে ঢোকান, গাড়ি বেরোইলে পরে ঢোকায় দিন, ঠিক আছে? তো এটা ছিল আমাদের প্রথম ব্যাচ। এরপরে সবাই যে এদিক দিয়ে দাঁড়িয়ে আছে, আরো অনেক লোক আছে। তো তারা দ্বিতীয় ব্যাচে খাবার খাবে। আমাদের এখানে প্রতিদিনই 3টা থেকে 4টা ব্যাচ হয়। হ্যাঁ, এখানে 3টা থেকে 4টা ব্যাচ হয়। প্রতি ব্যাচে আমাদের 50 জন করে আমরা লোক বসাই। হ্যাঁ, তো এরপরে যারা একজন দুইজন করে আসে, ঠিক আছে, তাদেরকে আমরা তখন তাৎক্ষণিক খাবারটা দিয়া দিই, ঠিক আছে? কারণ তখন তো আমাদের খাবারের পরিমাণটা কমে আসে যেহেতু, তখন আমরা তাৎক্ষণিক খাবারটা দেয়া দিই। হ্যাঁ, তো আমাদের এই মানবিক কাজগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে মতামত জানালে আমাদের কাজের আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। যে এখানে যাদেরকে দেখতেছেন, হ্যাঁ, আমরা তারা খাবার জন্য ওয়েট করতেছে। আপনারা কালো দাগে বসবেন, একজন করে উঠলে কালো দাগে বসবেন। এই যে এখানে আমাদের পানির ড্রাম, হ্যাঁ, এখানে আমাদের পানির ড্রাম, সবাই এখানে হাত ধুবে, ঠিক আছে? ময়লা পানির ড্রাম আলাদা। আর এটা হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়ি দিয়ে আমরা প্রতিদিন খাবার আনা নেওয়া করি। তো এই দেখেন, লেখা আছে এখানে ভালো কাজের হোটেল, ঠিক আছে? আমাদের সাত রাস্তা, কমলাপুর, এগুলো হচ্ছে আমাদের হোটেলের লোকেশন, ঠিক আছে? আমরা সাত রাস্তা খাবার দেই, কমলাপুর খাবার দেই, কারওয়ান বাজার খাবার দেই, হ্যাঁ, খিলগাঁও ফ্লাইওভার, ঠিক আছে, এখানে খাবার দেই, হ্যাঁ। তারপরে মিরপুর আছে, কালশী আছে, মোহাম্মদপুর আছে, হ্যাঁ, চট্টগ্রাম আছে, ঠিক আছে। চট্টগ্রাম আমাদের কিন্তু শাখা আছে। এই যে চট্টগ্রাম আজিজ স্টেডিয়াম সংলগ্ন, যারা দূর থেকে দেখতেছেন, ঠিক আছে, যদি কোনো সময় চট্টগ্রাম কোনো মানে যদি খাবারের সমস্যা হয়, তাহলে অবশ্যই স্টেডিয়ামের কাছে চলে যাবেন। 7টা 30 থেকে 9টা 30 এর ভিতরে আমরা খাবার দিই। হ্যাঁ, তো আপনাদের দাওয়াত রইল, যদি কোনো প্রবলেম হয়, এখানে আমরা খাবার দিই, আপনারা আসতে পারেন। তো আজকের মতো আমাদের এই লাইভটি এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আমাদের এই ছিন্নমূল অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি। এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।